ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। বা যেটা হচ্ছে সিস্টেম বা পদ্ধতি, নুন যেটা হচ্ছে নতুন। আর এটাই যদি চেঞ্জ করে দেখি, নুনটা আগে বাটা পরে, তাহলে নতুন পদ্ধতি, পদ্ধতি নতুন। আর নুন বা যেটা হচ্ছে নাবা, যেটা কিন্তু নবী, হ্যাঁ, নাবা, হ্যাঁ। আর নুন বা জাল যেটা হচ্ছে নতুন পদ্ধতি, যেটা হচ্ছে জাল, যেটা হচ্ছে উইক, যেটা দুর্বল, জাল দলিল বলি না, এরকম আর কি, না বাজা। এখন আবার এই জালটাই যদি আপনার আগে আসে তাহলে কিন্তু হয়ে যায় জুনুব, জাল নুন এবং বা। হ্যাঁ, এদিক থেকে যদি দেখেন না বাজা আর জালটা আগে নিয়ে আসলে যে জাল নুন বা, যেটা হচ্ছে জুনুব, নুন যেটা হচ্ছে নতুন, বা যেটা হচ্ছে পদ্ধতি, দাল যেটা হচ্ছে শক্ত মজবুত যেটা দলিল, আর জাল যেটা হচ্ছে আপনার উইক, যেটা হচ্ছে আপনার দুর্বল। তাহলে এই যে নুন নতুন বা সিস্টেম, এটা হচ্ছে নাবা। এখন এটা যদি শক্ত হয়, মজবুত হয় অথবা দুর্বল হতে পারে। জি, সালাম।